Priyanka সরকার যে এখন ক্রাইম থ্রিলার স্পেশালিস্ট হয়ে গেছে কিন্তু মনে হচ্ছে আফটার লজ্জা এবং এখন ভামিনী, সব মিলিয়ে Priyanka সরকারকে কিন্তু এখন একটা ট্রেন্ডে দেখছে আমাদের দর্শক। কিন্তু এখানে একটু পরিবর্তন আছে, সেটা আমরা আজকে গল্পের মাধ্যমে শুনবো। প্রথমেই আমি Priyanka র কাছে যাব আজকে। Priyanka, একটা অন্য ধরনের cinema, ফোক টেলস, যেটাকে আমরা গ্রামের একটা পরিবেশ আমরা এর আগেও বহুরূপী সিনেমাতে আমরা একবার দেখেছি, তারপরে আজকে এই মুভিতে তোমরা আবার আনছো, আর এক সপ্তাহ বাকি নেই রিলিজ। আমি তোমার জার্নিটা একটু শুনবো।
প্রথমেই বলবো যে এরকম একটা বিষয় বেছে নেওয়ার জন্য স্বর্ণায়ুকে মানে কি বলবো ধন্যবাদ। এবং ওরই কথা এটা যে মানে আমাদের কন্টেন্ট খোঁজার জন্য, গল্প খোঁজার জন্য খুব বেশি দূর যেতে হবে না, আমাদের আশেপাশে আমাদের বাংলাতেই এত গল্প রয়েছে, সেগুলো নিয়ে যদি কাজ করা হয় তাহলে এক জীবনে শেষ করা যাবে না আর কি। সো এটা ওর কথা ছিল। সো সেখান থেকে এত সুন্দর একটা বিষয়, দেখো অনেকটা লেস পপুলার একটা আর্ট ফর্ম, সেখানে হয়তো ছৌ বা গম্ভীরা ইনফ্যাক্ট অনেক বেশি পপুলার, অনেক মেন স্ট্রিমে অনেক কাজে দেখেছি আমরা, কিন্তু গম্ভীরাটার কথা খুব একটা কেউ জানে না। সো আমাদের ছবিতেই গম্ভীরা একটা বড় বড় পার্ট, এবং কোথাও গিয়ে এই আর্ট ফর্মটাকে আর্কাইভ করা তো বটেই, কিন্তু তার সাথে সাথেই এই গম্ভীরা কিন্তু আমাদের গল্পটাকেও এগিয়ে নিয়ে চলেছে। এখন অবধি প্রত্যেকটা আর্ট ফর্মের এটা একটা বৈশিষ্ট্য যে তারা কিন্তু আমাদের ইতিহাস, আমাদের পৌরাণিক গল্পগুলো, সব কিছুই আমাদের কালচার, সেইগুলোকে কিন্তু এখনও অবধি ইন্টারপ্রেট করে চলে এবং নিজেদের মতন করে মানে বহন করে নিয়ে চলেছে। সো সেখানে এই যে এই ছবিটাতে এই একটা অ্যাসপেক্ট যে এই পৌরাণিক গল্পগুলো কতটা আজকের দিনে প্রাসঙ্গিক, সেই রকমই কিন্তু ইভিল রয়েছে, ইভিলকে ফাইট করার জন্য সেই নায়করাও চলেই আসেন আমাদের মধ্যে। তো সেটা কতটা প্রাসঙ্গিক, কি সুন্দর ব্লেন্ড করা যায়, এবং তার সাথে সাথে গমিরা কিভাবে সেটাকে ক্যারি ফরওয়ার্ড করেছে, গমিরাও কোথাও গিয়ে থ্রিলার এলিমেন্টটার সাথেও মিশে যাচ্ছে। সো সেই সব কিছু মিলিয়ে আমার খুব ইন্টারেস্টিং লাগে। বালুরঘাটে আমরা বহুদিন থেকে শুটিং করি, সো সেটা খুব ইউনিক একটা এক্সপিরিয়েন্স। ওখানকার মানুষজন যেভাবে আমাকে আন্তরিকতা দিয়ে আপন করে নিয়েছেন, যেভাবে এত গুণী শিল্পীরা এই ছবিতে কাজ করেছেন বালুরঘাটে থিয়েটার জগৎ থেকে, সো সব কিছু মিলিয়ে আমার জার্নি তো ভীষণই সুন্দর।
আচ্ছা, Priyanka মানেই আমরা ইনস্টা ফলো করি বা ফেসবুক ফলো করি, যেখানেই দেখবো সেখানে একজন শহুরে মানুষ এবং আমরা বলতে পারি ফ্যাশন আইকন এই মুহূর্তে। তো সেই জায়গায় এই গ্রাম্য একটা পরিবেশ, সেটা কতটা নিজেকে পরিবর্তন করতে হয়েছে?
না, আমার সত্যিই মনে হয় যে script is the ultimate hero, এবং সেখানে জাস্ট এই লেখাটাকে যদি ফলো করি তাহলেই কোথাও একটা গিয়ে অনেকটা কাজ হয়ে যায়। এন্টায়ার রিসার্চটা স্বর্ণায়ুর ছিল এবং স্বর্ণায়ুর টিম সেই জিনিসটাকে খুব যত্ন নিয়ে তৈরি করেছে, প্রত্যেকটা লুক যাতে অথেন্টিক লাগে, যাতে সেই বালুরঘাটের র ফিলিংটা, র লুক অ্যান্ড ফিলটা যাতে থাকে, সেই জিনিসটা সবাই মাথায় রাখার চেষ্টা করেছিল। আলাদা করে খুব একটা কাজ করতে হয়নি, I had to only follow the director and follow the script, so সেটাতেই হয়ে যায়। আর এই যে গমিরা নাচটা সেটা দেখা যাবে, সেইটার জন্য খানিকটা নিজেদেরকে তৈরি করতে হয়েছিল, কিছু অ্যাকশন সিকোয়েন্সেস আছে সেটার জন্য তৈরি করতে হয়েছিল, বা সেটাও খুবই ছোট ছোট জায়গায়, খুব সিগনিফিকেন্ট জায়গায় সেই মানে শিল্পীদের গাইডেন্সেই হয়েছে। বাট সেটা ছাড়াও ওই পারফরমেন্সগুলো, মানে জেনুইন পারফরমেন্সগুলো যেগুলো শিল্পীদের করা, সেগুলোও ছবিতে দেখা যাবে।
স্বর্ণায়ুকে জিজ্ঞাসা করবো, ওয়াই Priyanka?
এই এক প্রশ্ন। না না না, সেটা না। স্ক্রিপ্টটা যখন রেডি হচ্ছিল তখন তো একটা ক্রাইম থ্রিলার করার কথা ছিল, সাথে এরকম একটা কালচারাল বিষয়, মানে একটা ক্রাইম থ্রিলার আছে, একটা গমিরা ডান্সের ব্যাপার আছে, মুখোশের ব্যাপার আছে, সব কিছু নিয়ে একটা রেডি হওয়ার পর আমাদের আলোচনা হচ্ছিল। মানে তারপরে একটা সময় প্রসূন বলল যে আমরা একবার Priyanka কে পিচ করে দেখি। তো তারপরে মানে সেটা আমি জানতাম না যে সে Priyanka ই কাজটা করবে কিনা, কারণ একেবারে নিউ কামার, সে নাও করতে পারে বা করতেও পারে, স্ক্রিপ্ট পছন্দের ব্যাপার আছে। তারপরেও অনেক কিছু শুনছি যে ভাই অনেকে তো স্ক্রিপ্ট শুনে নেয়, তারপরে আর হ্যাঁও বলে না, এক বছর ধরে ওইরকমই ঝুলে থাকে একটা জায়গায়। এসবও শুনে শুনে গেছি, মানে Priyanka সম্পর্কে না, মানে অ্যাজ সাচ ইন্ডাস্ট্রির যারা নিউ কামার তারা বাকিদেরকে বলে এরকম হতে পারে। তো যাই হোক, কিন্তু আমার ক্ষেত্রে না কিছু ঘটেনি, সব বুঝিনি, মানে এরকম যে হতে পারে, হতেই পারে, অনেকের সাথে হয়তো হয়, বাট আমার সাথে হয়নি। I am very hopeful যে Priyanka কে বলার কিছুদিনের মধ্যেই সে তার নিজের ডিসিশনটা জানিয়েছিল। এটা খুবই ভালো একটা ব্যাপার আর কি, মানে এটা উচিত হওয়া উচিত আর কি, মানে যেটা ডিসিশন সেটা না হোক হ্যাঁ হোক যাই হোক সেটা জানা আর কি। এবং সেটা এই ক্ষেত্রে খুব পজিটিভলি হ্যাঁ হয়েছিল এবং লাকিলি সে তারপর থেকে ভামিনীটা হয়েছে আর কি।
আচ্ছা, এই ডান্স ফর্মটা নিয়ে যে কাজ করা যেতে পারে, এটা কি করে মাথায় এলো?
একটা কোনো কালচারাল অ্যাসপেক্টের জায়গাকে সিনেমাতে তুলে আনবো এরকম একটা ভাবনা তো সবসময় থাকে, এই ক্ষেত্রেও এই একই রকম ছিল। বেসিক্যালি একটা ক্রাইম থ্রিলার করতেই হবে, কারণ দর্শক ক্রাইম থ্রিলার ভালোবাসে, এবার দর্শকের ভালোবাসাকেও আমাকে প্রাধান্য দিতে হবে, সেইখানে ক্রাইম থ্রিলার। আর আমার মনে হয়েছিল বাংলার কোনো একটা কালচারকে যদি কোথাও একটু তুলে ধরা যায়, সেখান থেকে গমিরাটাকে তুলে এনে এই সিনেমার মধ্যে বসানো। তো আমার মনে হয়েছিল এই কন্টেন্টগুলো মানুষের জানা দরকার, আর মানুষ তো নিজেদের সংস্কৃতিকে ভালোবাসে, আর স্পেশালি বাঙালিরা খুব সাংস্কৃতিক এবং তারা কিন্তু ভালোবাসে। আমার মনে হয়েছিল যে আমাদের এগুলো যদি আমরা মানুষকে দেখাই, ডেফিনেটলি মানুষ এগুলো দেখবে।
কো অ্যাক্টার্সদের সাথে কাজ করতে কিরকম লেগেছে? তথাগত কেমন, আর বলিউড অ্যাক্টর একজন তিনি? হ্যাঁ,
ভালো এক্সপিরিয়েন্স। আমি প্রত্যেকের কথাই বলবো। তথাগত নিজে তো নিজ সুন্দর একজন পরিচালক, সো আমার মনে হয় এই প্রজেক্টটাতে থেকে ওর এক্সপিরিয়েন্স দিয়ে আরও আরও সমৃদ্ধ করেছে, এবং খুব ভালো অ্যাক্টর, ভালো মানুষ তো বটেই। উমাকান্ত ইনফ্যাক্ট আমরা এত কনস্ট্রেন্টসের মধ্যে কাজ করেছি, লিমিটেড রিসোর্সের মধ্যে থেকে, সেখানে he has been so cooperative, so professional, সেটা খুবই অ্যাডমায়ার করার মতন বিষয়। এবং বালুরঘাটেরও যারা ছিলেন, প্রায় 30 জন থিয়েটার শিল্পী এখানে কাজ করেছেন, তাদের মধ্যে অনেকের সাথে অনেকটা সময় কাটিয়েছি এবং খুবই ভালো অভিজ্ঞতা প্রত্যেকের সাথে এবং সত্যি সবাই মিলে, মানে আমার মনে হয় মিলেমিশে নিজের ভেবে কাজ করলে কাজটা আরও বেটার হয়। সো এখানে প্রত্যেকেই তাই করেছেন, ভীষণভাবে নিজের প্রজেক্ট আরও আন্তরিকতা দিয়ে ভালোবাসা দিয়ে কাজ করতে হবে, সেই রকম ফিলিংটা সবার মধ্যে ছিল।
রিলিজে আর এক সপ্তাহ বাকি নেই, কতটা টেন্সড?
এটা তো হয়, প্রত্যেকটা ফিল্মের বেলাতেই একই রকম টেনশন, নার্ভাসনেস, অ্যাংজাইটি কাজ করে, থ্রিলও থাকে। এক্ষেত্রেও তাই। এবার দেখো আমাদের কাজ শেষ, দর্শকের কাছে পৌঁছে দিচ্ছি। এবার বাকিটা দর্শক সকলের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্লিজ টিকিট কেটে বড় পর্দায় সিনেমাটা দেখুন, এইটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের ফিডব্যাক আমাদের কাছে খুব খুব গুরুত্বপূর্ণ। ভালো লাগলে জানান, খারাপ লাগলেও জানান, বাট অবশ্যই ছবিটা দেখুন থিয়েটারে।
Thank you. তাহলে আজকের আড্ডা কিন্তু জমজমাট ছিল, দেখছেন তো, হলে দেখা হচ্ছে সবার সাথে।